এই মুহূর্তে তের চিকিৎসা করছেন যে ডক্টর জেহোবা যিশু তার কেবিনে বসে আছেন। ডক্টর তের সমস্ত রিপোর্ট দেখছেন বসে বসে। দুজনেই চিন্তিত ভঙ্গিতে ডক্টরের মুখের দিকে চেয়ে রয়েছেন সে কখন থেকে। সমস্ত রিপোর্ট দেখা শেষ হলে ডক্টর রিপোর্ট একসাথে করে টেবিলের উপর রাখলেন। সঙ্গে চোখ থেকে চশমা খুলে টেবিলের উপর রেখে জেহোবা যিশুর দিকে তাকালেন। জেহোপ চিন্তিত গলায় জিজ্ঞেস করলেন, সব রিপোর্ট কি ভালো আছে ডক্টর? ডক্টর দীর্ঘশ্বাস ফেললেন, তারপর বলা শুরু করলেন একে একে।
কি বলবো আর তোমাকে জে-হোপ, তোমার মেয়ের আসলে হ্যালুসিনেশন হচ্ছে অনেক। আমার যতটুকু ধারণা সম্ভবত ও এই কারণেই সুইসাইডের অ্যাটেম্প নিয়েছে।
দুই দম্পতি অবাক হয়ে ফেলফেল চোখে ডক্টরের দিকে তাকিয়ে রইলেন। ডক্টর বুঝতে পারলেন তার বলা কথার কিছুই বন্ধু বন্ধু স্ত্রী বুঝেননি, তাই ডক্টর একটু বিস্তারিত বলা শুরু করলেন।
Let me explain. তোমার মেয়ের জ্বরের টাইপ ভীষণ অ্যাগ্রেসিভ। এই ধরনের জ্বরের পেশেন্ট শকে চলে যায় আমার জানা মতে। শক থেকে হার্ট ফেলার থেকে শুরু করে ব্রেন ফাংশনের সমস্যা দেখা দেয়, ডেথও হতে পারতো সেটা থেকে।
জেহব আটকে উঠে বললেন, মানে কি বলছো তুমি এসব? ডক্টর বললেন,
কিন্তু আমার একটা প্রশ্ন, এত জ্বর গায়ে নিয়ে তোমরা বাসায় বসেছিলে কেন? তোমরা তেকে নিয়ে অ্যাডমিট হওনি কেন?
জেহব জবাবে নিচু গলায় বলল, আমরা সাজেকে ছিলাম, গতকাল সন্ধ্যায় ঢাকায় ফিরেছি। আমি ওকে বলেছিলাম অ্যাডমিট হতে, তে আমাদের থেকে রাতটুকু টাইম নিয়েছে। ভেবেছিলাম সকাল হলেই ভর্তি করে দিব, কিন্তু তার আগেই। জেহব কথাটা বলা শেষ করতে যিশু আলগুছে চোখের পানি মুছলেন। কাঁদতে চাইলেন না এখন আর উনি। নিজেকে শক্ত করে ডাক্তারের কেবিনে ঢুকেছেন যিশু, তাই কান্না চেপে ডক্টরের দিকে চেয়ে শুনতে লাগলো সব। ডক্টর মাথা নাড়লেন।
I C. মূলত তীব্র জ্বরেই ওর ব্রেন ফাংশন কাজ করা অফ করে দিয়েছিল। কনফিউশন থেকে শুরু করে ডিসিশনের অক্ষমতা এসব দেখা দিচ্ছিল। সাধারণত সজ্ঞানে সুইসাইড করার ইচ্ছে থাকলে ও বাড়ির সবচেয়ে ধারালো ছুরি নাইফ ব্যবহার করত, কিন্তু সেটা করেনি। বাড়ির একটা সাধারণ কম দামি নাইফ নিয়েছে। আর তোমরা বলছো দরজাও আটকায়নি রুমের। এসব সিমটম বোঝা যাচ্ছে ও সজ্ঞানে এসব করেনি।
জেহব বললেন, জ্বরের মধ্যে এসব ঘটানো আদৌ কি সম্ভব? ডক্টর মাথা নাড়লেন।
অবশ্যই সম্ভব। তোমার মেয়ে এখানে যখন এসেছে ওর তাপমাত্রা জানো কত ছিল? তার উপর ব্লাডেও ইনফেকশন পেয়েছি আমরা।
যিশু মাথা নুইয়ে ফেললেন। চোখের কোণে গড়িয়ে এক ফোঁটা জল ওনার কুলের উপর পড়ল। জেহব বললেন, ও সুস্থ হবে তো? মানে এই ঘটনা কি আবার ঘটতে পারে? ডক্টর জবাবে বললেন,
সুস্থ হবে না কেন, তবে প্রপার কেয়ার নিতে হবে। আর এই ঘটনা আমার মনে হয় না সুস্থ হবার পর ও আর করবে। তোমাদের এখন কাজ ওর ভিতর থেকে মনের খবর বের করা। অসুস্থতা থেকে থাকলে সেটা জেনে আমাকে ইনফর্ম করো।
এত সময় ধরে জেহব যিশু দুজনেই ডক্টরের কাছে ছিলেন। নামজুন সুহ সবাই নিচে ক্যান্টিনে। সারা রাত জার্নি করে সবার মাথা ব্যথা করছে, তাই পুরুষ লোক সবাই কফি খেতে গেছেন হাসপাতালের নিজস্ব ক্যান্টিনে। কেবিনের বাইরে শুধু জিন বসে আছেন। কেবিনে যাওয়া এখন নিষেধ বলে উনি যাননি। ঠিক সেই সময় আলগুসে জাংকুকের টক্সিক গার্লফ্রেন্ড জেনি তের কেবিনের সামনে এলো।
আশেপাশে কাউকে দেখতে পেল না। জিনকে একদম লুকিয়ে সোজা তের কেবিনের ভিতরে ঢুকে গেল। ও আনমনে সিলিং এর দিকে চেয়েছিল। জেনি সোজা গিয়ে ওর পাশে দাঁড়িয়ে গেল। তারপর অসুস্থ থেকে ডাকলো চূড়ান্ত কর্কশ গলায়। মেয়েলি অচেনা কণ্ঠ শুনে তে দুর্বল ভঙ্গিতে মাথা ঘুরিয়ে পাশটায় তাকালো। অবাকই হলো তে। আজ তো এক জীবনে দেখা সবচেয়ে ভাগ্যবতী নারী জেনি আপুকে দেখে তে ফেলফেলে চোখে তার দিকে তাকিয়ে অস্ফুটে বলল, আপু তুমি? তে চায়নি জেনির সাথে কোনো রূপ খারাপ ব্যবহার করতে। ও আগের মতোই স্বাভাবিক আচরণ করতে চেয়েছিল। জাংকুক ভাইয়া জেনি আপুকে ভালোবাসে, সেটা নিশ্চয় জেনির দোষ না। তাহলে কেন নিজের মনের দুঃখ তে জেনিকে শাস্তি দিবে? তে তাকে কিছু বলতে যাবে তার আগে জেনি তেতো কণ্ঠে বলে গেল, সুইসাইড করেছো না জাংকুকের জন্য? ও সরি, মিস্টেক করে ফেলেছি, ভাইয়ের জন্য। ভাই হয় না তোমার? তে অবাক। জেনির কথা ওর হজম করতে কিছুটা কষ্ট হলো। ওর সুইসাইডের খবর জেনি আপু কি করে জানলেন? তে ফেলফেল চোখে জেনির দিকে চেয়ে রইল শুধু, মুখে কিছুই বলল না, শুধু শুনলো যা জেনি বলে গেল। এই সময় জেনি বলল, আচ্ছা মেয়ে, তোমার একটু লজ্জা করলো না যার কুলে পিঠে মানুষ হলে তাকে এই বিশ্রী নজরটাই দেখতে? তে জবাবে অস্ফুটে বলল, কাউকে ভালোবাসা বিশ্রী। পরপর জেনির দিকে চেয়ে জিজ্ঞেস করলো, এসব কে বলেছে আপনাকে? কার কাছে থেকে শুনেছেন এসব কথা? জেনি কিছুটা ভেবাচেকা খেয়ে গেল এইবার। পর মুহূর্তে জবাব দিয়ে বসলো, জাংকুক বলেছে আমাকে। তুমি কি বুঝতে পারো না জাংকুক তোমার এসবে ফেড আপ? তের বুকটা যেন কেউ কামড়ে ধরলো হঠাৎ। জাংকুক ভাইয়া ওর কথা জেনি আপুকে কেন জানিয়েছে? তে ভালোবাসে তাকে, সেটা কি লুকিয়ে রাখতে পারেননি? বরং উনি তের এই অবস্থাতে নিজের গার্লফ্রেন্ডকে পাঠিয়েছেন ওকে কথা শোনানোর জন্য, নিজের পেছন ছাড়ানোর জন্য। কিন্তু তে কি ওনার পেছনে আদৌ পড়েছিল রিজেকশনের পর থেকে? সরেই তো যাচ্ছিল একটু একটু করে, কিন্তু সেজন্য সময় তো দিতে হবে ওকে। 4-4টি বছরের অভ্যাস কাটাতে একটা দিন কি অন্তত দেওয়া গেল না? তের চোখের জল আলগোছে মুছে ফেললো, মাথাটা নামিয়ে ফেললো আনমনে। জেনি সেটা দেখে আরো কথা শোনাবার উদ্দেশ্যে বলল, জীবনে তো ছেলে দেখুনি, তাই চোখের সামনে যে একটা ছেলে বাসায় থাকতে দেখলে সেটাতে ক্রাশ খেয়ে ওই ক্রাশকে আবার প্রপোজ করে বসে আছো। ছেলে দেখলে মুখ দিয়ে লোভ পড়ে না? তে মাথা তুলে তাকালো, ভাঙা কণ্ঠে জিজ্ঞেস করলো, এটাও কি উনি বলেছেন? তের মন যেন মানতেই চাইছে না এসব কথা জাংকুক ভাইয়া বলেছে। জেনিও তেকে তখন আরো কষ্ট দেওয়ার জন্য জবাব দিল, হ্যাঁ জাংকুক আমাকে সব বলেছে, আমার সঙ্গে ওর একটা ডিল হয়েছে, আমি তোমাকে ওর পেছন ছাড়াতে পারলে ও আমাকে ট্রিট দিবে, শপিং করে দিবে আমাকে, কিন্তু তুমি তো পেছনে হাত দিয়ে পড়ে আছো, এত অপমান গায়ে লাগে না? একবার জাংকুক অপমান করলো, এখন আমি করলাম, তাও গন্ডারের চামড়া সরিয়ে নাকি? জাংকুক এমনি এমনি তোমার উপর বিরক্ত হয়নি, এখন বুঝতে পারছি। তে ক্ষতবিক্ষত হয়ে গেল আজ। যেটুকু হৃদয় জোড়া লাগানোর চেষ্টা ছিল সেটুকু এই মুহূর্তে ভেঙে তছনছ হয়ে গেল। তে চোখের সামনেই তার আত্মসম্মান, বেঁচে থাকার আত্মসাহস সবটাই ধুলোয় মিশে গেল। তে হা করে জেনির দিকে তাকিয়ে আছে, চোখের কোণ দিয়ে শুধু অশ্রু গড়াতে লাগলো। এই কান্নার কোনো শব্দ নেই। তেকে জাঙ্কুক ভাইয়া যেখানে এমন রূপে বিদ্রুপ করেন তার জন্য কিনা তে মরে যাচ্ছিল। নিজের প্রতি ধিক্কার ভিতর থেকে বেরিয়ে আসতে লাগলো তের। জাঙ্কুক ভাইয়া ওকে নিয়ে এসব ভাবেন, ওকে এতটা ছোট করে অপমান করে জেনি আপুকে ওর নামে বললেন। তের আত্মসম্মানের বলিদান প্রতি এক আকাশ পরিমাণ আফসোস রইল। তে একবার নিজের হাতের দিকে তাকালো। আজ ও যেখানে আছে, যে অবস্থায় আছে, পুরোটা জাঙ্কুক ভাইয়ের জন্যই। তার কি একটু মায়া হয়নি? তেকে এই অবস্থাতে এই অপমানটুকু না করলেও পারতেন না? তে নাক টানলো। জেনি তেকে ভালো করে দেখে নিল, তারপর বলল, ছেড়ে দাও জাংকুককে, মুক্তি দাও ওকে। ওর এসব আর ভালো লাগছে না, তুমি পেন দিচ্ছ ওকে। ও নিজেই আসতে পারতো তোমার কাছে, কিন্তু তুমি ওকে বারবার বিরক্ত করছো দেখে আমাকে পাঠালো। তাই আমি বলতে এসেছি, আজ একজন বোন হয়েই বলছি, এইসব ছেঁচড়ামো করো না। ভাগ্যবানদের কপালে ভালোবাসা জুটে, আজ মেনে নাও। হয়তো তোমার ভাগ্য খারাপ, মেনে নাও, এটাই সত্য। তে ঢুক গিলে কান্না আটকালো এইবার। দুজন মানুষ ওকে যা ইচ্ছে তাই শোনাবে, একজনের সাফাই গেয়ে আরেকজন তেকে যাচ্ছে তাই বলে অপমান করবে, সেটাতে মেনে নিবে? তে হৃদয় খুইয়েছে, জেদ রাগ আগের মতোই আছে, টকবকে তাজা। তে দুহাতে চোখ গাল মুছে ফেললো। ও আর কাঁদবে না, এই দুই মানুষ ভালো আছে, উল্টো ওদের ভালোবাসার ভিলেন হচ্ছে তে। দুজন তে থেকে মুক্তি চাইতো, দেবে তে। তে উদার হবে আজ থেকে, মনটা ভেঙে গেছে যাক, আত্মসম্মানকে আর হারাতে দিবে না তে। যথেষ্ট হয়েছে মুখ বুজে অপমান সহ্য করা। একটা কাপুরুষকে ভালোবেসেছিল তে, যার নিজের মুখ নেই তের সামনে আসা, অথচ নিজের গার্লফ্রেন্ডকে পাঠিয়ে অপমান করতে ঠিকই বিবেকে বাঁধেনি। ছি! আজ জাংকুক ভাইয়ের এমন মনোভাবের প্রতি থুতু দিতে চাইতে বোন হিসেবে যেটুকু সম্মান করতো ওই মানুষটাকে, সেটার জন্য এখন আফসোস হতে লাগলো ওর। তে হাসলো, চোখে মুখে এখনো ওর জল মাখামাখি অবস্থা। তে সেই অবস্থায় নাক টেনে জেনির চোখে চোখ রেখে ঠান্ডা শান্ত গলায় বলল, জাংকুক ভাই আমাকে রিজেক্ট করার পরেই ছেড়ে দিয়েছিলাম জেনি আপু। আপনার ভয় হচ্ছে না আপনার প্রেমিক জাংকুক ভাইয়াকে আমি কেড়ে নেব? আর হয়তো আপনার প্রেমিকও একই ভয়টাই পাচ্ছেন। জেনি ভ্রুকুচকে তাকিয়ে রইল। তে হাসলো, আর ভয় পাবেন না, আজ থেকে আপনি এবং আপনার আদরের প্রেমিক জাংকুক ভাইয়াকে আমার সালাম। ভালো থাকবেন আপনারা। শুধু বলবো, আমার নামে দুজন যে গসিপগুলো করবেন সেটা আমার সামনে এসে বলা বন্ধ করে দিন। নেক্সট টাইম এসব কথা আমাকে বললে আমি আব্বুকে দুজনের নামে বিচার দিব। জেনি হাঁ করে তেকে দেখলো, ওর টুপটা এত দ্রুত কাজে দিবে সেটা স্বয়ং জেনি নিজেও বুঝতে পারেনি। তে এবার একটু হেসে ফেললো। আপনার প্রেমিককে বলে দিবেন সে যেন আর আমার উপর বিরক্ত বোধ না করে, সেজন্য আমি তে তার প্রতি সকল অনুভূতি মাটি চাপা দিয়ে দিলাম। আর এটাও বলে দিবেন তের গন্ডারের চামড়া কখনোই ছিল না, কাপুরুষ লোক হলেন সে আপনার প্রেমিক, যার সাফাই গাইতে আপনি আমার কাছে এসেছেন। কথা থামিয়ে তে জোরে শ্বাস ফেলতে ফেলতে আঙ্গুল দিয়ে দরজা দেখিয়ে বলল, Now get out from my cabin. কি? জেনি অবাক হলো। তে এবার চেঁচিয়ে বলল, I say get out right now, না হলে আমি কিন্তু চিৎকার করব। জেনি ভ্রু কুঁচকে দেখে দেখলো, পরপর হালকা হেসে দরজা ঠাস করে খুললে বেরিয়ে গেল কেবিন থেকে। বিপত্তি ঘটলো তখনই। কেবিনের বাইরে ঠিক সেই সময় জাংকুক দুহাতে কফি কাপ নিয়ে দাঁড়িয়েছিল। এই মুহূর্তে জেনিকে তের কেবিন থেকে বেরিয়ে আসতে দেখে জাংকুক ভ্রু কুঁচকালো। নিজের চোখের সামনে জাংকুককে দেখে জেনিও ভয় পেয়ে ঢুক গিলল একটা। জাংকুক ভ্রু কুঁচকে ঠান্ডা গলায় জিজ্ঞেস করলো, তুমি এখানে কি করছো? জেনির পা আচমকায় থেমে গেল। জাংকুক এখন এখানে কেন? এই মুহূর্তে জেনি মোটেও জাংকুককে এখন এরকম চোখের সামনে দেখবে বলে আশাই করেনি। কিছুটা ভেবাচেকা খেয়ে গেল মুহূর্তে। মাথাটা নামিয়ে নিজেকে একবার দেখে নিল। ওরা দুজন তের কেবিনে অনেকটা দূরে দাঁড়িয়ে আছে। মিথ্যা বললে জাংকুক মুহূর্তের মধ্যে ধরে ফেলবে। বলা যায় না রাগের মাথায় এই ভরা হাসপাতালে থাপ্পড় বসিয়ে দেয় যদি। জাংকুককে চুপ থাকতে দেখে এবার দিল এক ধমক। কি হলো, চুপ কেন, কথা বলো। জেনি জাংকুকের ধমকের প্রত্যুত্তরে কিছুটা হাসার চেষ্টা করে জবাব দিল, তেকে দেখতে এসেছিলাম। জাংকুক সঙ্গে সঙ্গে ভ্রু কুঁচকে ফেলল। কথাটা কানে যাওয়া মাত্র ও তাড়াহুড়ো করে তের কেবিনের দিকে দু কদম গিয়ে কি মনে করে আবার ফিরে এলো জেনির সামনে। ভ্রু কুঁচকে মারাত্মক ঠান্ডা কণ্ঠে জিজ্ঞেস করলো, জেনি ভালোই ভালো জিজ্ঞেস করছে, কি করেছো তুমি ওর সাথে? জেনি চুপ করে দেখতে থাকলো জাংকুককে। তার এক সময়ে চেনা জাংকুকের কণ্ঠে তে নামক মেয়েটার জন্য উদ্বেগ কপালের ভাঁজের রেখায় বোঝা যাচ্ছে জাংকুক ওই মেয়েটার জন্য চিন্তা করে এখনো। এই ব্যাপারটা যেন জেনির একটুও ভালো লাগলো না। জেনি ঢুক গিলে কোনো রকমে কিছু বলার চেষ্টা করলো, আমাকে এত খারাপ মনে। এই মেয়ে একদম চুপ, মিথ্যা বললে জানে মেরে দেবো একদম। জাস্ট আমাকে বলো তুমি কি করেছো ওর সাথে, কি উল্টাপাল্টা বলে এসেছো? জাংকুক তর্জনী আঙ্গুল উঁচিয়ে মারাত্মক রাগী কণ্ঠে শাসিয়ে উঠল। ওর চোখ ভয়ঙ্কর লাল। জেনি আজে বাজে কিছু করেছে শুনলে থাপ্পড় সবকটা জেনির গালেই পড়বে। জাংকুকের সাথে এত কিছু করার পরও জেনির মনে এখনো জাংকুকের প্রতি ভয়টা থেকে গেছে। রেগে গেলে জাংকুক খুনকার জঙ্গলি হয়ে যায়, রাগের সময় মাথা যা আসে তাই করে ফেলে, একটুও ভাবে না। জেনি হাঁ করে জাংকুককে দেখে যাচ্ছে। এই ব্যাপারটা বড্ড অচেনা জেনির কাছে, সম্পূর্ণটাই অচেনা। জেনি কোনোদিন জাংকুককে ওর জন্য এতটা চিন্তা করতে দেখিনি, অথচ একসময় কত ভালোবাসা ছিল ওদের, আর এখন যার জন্য জাংকুক মুখে বলে ভালোবাসা নেই, তার জন্যই এত মায়া, এত উদ্বেগ। হৃদয়ে কেউ যেন কামড়াতে থাকে জেনির। ঘুণপোকা খেয়ে নিচ্ছে ওর ভিতরে সমস্তটা, যেমনটা জেনির পাগলামি খেয়েছিল জাংকুক জেনির মিষ্টি মধুর একটা সম্পর্ককে। এসব ভেবে হঠাৎ কেন যেন কান্না পেয়ে গেল জেনির। এই পাষাণ লোকের কাছে ওর কান্নার কোনো দাম নেই, একটু নেই। দাম আছে তো শুধু ওই কেবিনে অসুস্থ হয়ে শুয়ে থাকা মেয়েটার মানসিক অবস্থার, ওর চোখের জল, ওর কষ্টটুকু। কার জন্য কাঁদবে জেনি? হারিয়ে তো ফেলেছে জাংকুককে, জোর করে কতটুকুই বা আটকানো যায় একটা মানুষকে। তাই জেনি কান্না চেপে বহু কষ্টে কটা কথা উচ্চারণ করলো স্রেফ, আমি কিছু করিনি, কিচ্ছু না, শুধু একটিবার দেখতে এসেছিলাম সেই মেয়েটাকে, যার জন্য আমার জাংকুক আমাকে এতগুলো কথা শোনাতে দুবার ভাবলো না। বিশ্বাস না হলে তোমার বোনকে গিয়ে জিজ্ঞেস করো, আমার আর কিছুই বলার নেই তোমাকে। জেনি কান্না কষ্টে চেপে কথাটা বলে পার্স হাতে জাংকুককে কিছু বলার সুযোগ না দিয়ে হনহনিয়ে চোখের জল মুছতে মুছতে চলে গেল। জাংকুক ওকে আটকাতে চাইল, ডাকলো কয়েকবার, কিন্তু আটকাতে পারলো না। জেনি ততক্ষণে গাড়িতে চড়ে বসেছে। জেনি এসব কথা জাংকুককে শুনে যাওয়ার পর জাংকুকের বুক আতঙ্কে ঢিপ ঢিপ করতে শুরু করেছে। জেনি সাইকো, মাথা ঠিক নেই ওর। তে নাজুক এখন, মানসিক অবস্থা ভালো নেই। এখন জেনি ওকে উল্টোপাল্টা কিছু বলে গিয়ে মেয়েটা একদম ভিতর থেকে নিঃশেষ হয়ে যাবে। জাংকুকের সেটা মাথায় আসা মাত্রই দ্রুত পেছন ঘুরে হেঁটে কফির কাপটা জিনের হাতে ধরিয়ে দিল। আম্মু, এটা রাখো তো। জিন আচমকা জাংকুককে ধরিয়ে দেওয়া দু হাতে দুটো কফির কাপ নিয়ে হা করে জাংকুককে দেখে বললেন, ওমা, কি হয়েছে তোর? নিয়ে যে এলি, এখন খাবি না এটা? জাংকুক এ প্রশ্নের জবাব দিল না। দ্রুত তাড়াহুড়া পায়ে তের কেবিনের দিকে গেল। কেবিনের দরজাটা খুলে ঢুকতে যাবে, দেখতে পেল জেহব যিশু বসা তের পাশে। তে চুপচাপ জেহবের কাঁধে মাথা রেখে যিশুর মুখে তুলে দেওয়া ফলটুকু খাচ্ছিল। জাংকুক দরজার সামনে সেভাবে দাঁড়িয়ে রইল। তের কাছে যাবে বলেও আর যেতে পারলো না। জেহবের সামনে এসব কথা তোলা যাবে না, তাই চুপচাপ চলে এলো সেখান থেকে। আস্তে আস্তে হেঁটে এসে বসলো জিনের পাশটায়। চুপচাপ মাথাটা নিচু করে বসে থাকলো। জিন দেখে গেল শুধু তার গর্ভের ছেলেটাকে। ছেলেটাকে কটা দিন ধরে একটু অন্যমনস্ক লাগছে। ছেলেটা কেমন চুপচাপ, মন খারাপই নিয়ে বসে থাকে সবসময়। ওদিকে তেটারও অবস্থা ভালো নয়, ওদের এত কষ্ট কেন থাকবে, এতটুকু বাচ্চা কেকটা। জিন ছেলের কাঁধে কি মনে করে আলতো করে হাতটা রাখলেন। জাংকুক কাঁধে মায়ের হাতের উষ্ণ স্পর্শ পেয়ে কেমন মিইয়ে গেল। সেভাবে বসে থেকে একটা দীর্ঘশ্বাস ফেলল শুধু। আজ থেকে হাসপাতাল থেকে ডিসচার্জ দেওয়া হয়েছে। তেকে আজ নিয়ে আসা হচ্ছে বাড়িতে। জাংকুক নিজে গাড়ি ড্রাইভ করছে। তে যিশুর কাঁধে মাথা এলিয়ে রেখে চুপচাপ জানালার দিকে চেয়ে আছে। জেহব জাংকুকের পাশে সিটে বসে জাংকুককে ব্যবসার কাজের ব্যাপারে কিছু একটা বলে যাচ্ছে। জাংকুককে সেসবে আজ একটু মন নেই। ও লুকিং মিররে বারবার না চাইতেও তের দিকে তাকাচ্ছিল। এভাবে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ একটা ঘটনা মনে পড়ে গেল জাংকুকের। সেটা এক বছর আগের কাহিনী। তে সেবার এসএসসি এক্সামের প্রথম হয়েছিল। সেদিন বাংলা পরীক্ষা ছিল। জাংকুকের সেদিন একটা তাড়া ছিল ভার্সিটিতে। ও নাকে মুখে কোনো রকমের নাস্তা খাওয়া শেষ করেছিল। ঠিক তখনই কোথা থেকে দৈত্য বলে তের আগমন ঘটে ওর ফ্ল্যাটে। স্কুল ড্রেস পরে ব্যাগ ট্যাগ নিয়ে একদম ফিটফাট হয়ে ওদের ফ্ল্যাটে দরজার সামনে দাঁড়িয়ে আছে হাসি মুখে। জিন তেকে দেখে গদগদ গলায় ওকে সোফায় এনে বসালেন। তে জিনের দিকে চেয়ে বলল, বড় মা, আজ আমার প্রথম এক্সাম, বেশি করে দোয়া করে দাও তো। তে মাথাটা ঝুঁকে বসলো জিনের সামনে। জিন হাসতে হাসতে তের মাথায় কিছু দোয়া পরে ফু দিয়ে বলল, ভালো করে এক্সাম দে, A+ নিয়ে আসতে হবে অন্তত এইবার। তের মনটা এবার খারাপ করে বলল, অনলি A+ বড় মা।
জিন বুঝতে পারলেন তের প্রিপারেশন এবারেও খারাপ, তাই সেটা নিয়ে আর ঘাটালেন না। তের ক্রসবেল্টটা একটু ভাঁজ পড়ে গেছিল। জিন সেটা ঠিক করে দিতে দিতে বলল, ঠিক আছে, শুধু এক্সামে মাথাটা ঠান্ডা রাখিস তাহলে চলবে মা। তে মাথা নাড়ালো, পরপর হঠাৎ আচমকায় বলে বসে, আমি বন্ধুদের সাথে আজ যাব না এক্সাম হলে, আমি তোমাদের কারোর সাথে যেতে চাই। জিনের ক্রসবেল্ট ঠিক করা শেষ। তের কথা শুনে গালটায় হাত বুলিয়ে বলল, তোর চাচুরা তো কেউ নেই বাসাইতে, কে নিয়ে যাবে? তে এবার দাঁত বের করে হেসে বলল, কেন জাংকুক ভাইয়া, উনি তো বেরোচ্ছেনই। জাংকুক সবে জগ থেকে পানি ঢালছিল গ্লাসে খাবে বলে। তের কথা শুনে ডাইনিং থেকে শাসিয়ে উত্তরে চেঁচালো, আমি পারবো না, আগে বলে দিচ্ছি, আমার তাড়া আছে। তে মনটা খারাপ করে জিনের দিকে তাকাতে জিন ওতেই গলে গেলেন। জাংকুকের দিকে চেয়ে ড্রয়িং রুম থেকেই বললেন, কটা মিনিটেরই তো ব্যাপার জাংকুক, নিয়ে জানা, প্রথম পরীক্ষা দিবে, নার্ভাস ফিল করছে মেয়েটা তো। জাংকুক পানি খাওয়া শেষে ব্যাগ তুলে কাঁধে জবাবে ভ্রুকুচকে বলল, তোমাকে বললাম না আমার প্রেজেন্টেশন আছে, দেরি হলে প্রবলেম হবে, এখন না তুমি ওর সাথে পাগলামো করছো আম্মু। জিন এবার নিজেই জেদ ধরলেন, কিসের আবার দেরি তোর? তোদের ভার্সিটিতে দেরি করে গেলে কিছু হয় না, আমি বলেছি নিয়ে যা ওকে, 5 মিনিটে তোর দুনিয়া উল্টে যাবে না। মায়ের যে জাংকুক এবার কড়া চোখে তের দিকে তাকালো, যেন কাঁচা খেয়ে ফেলবে জাংকুক এই মুহূর্তে। জাংকুকের এমন তাকানোতে তের খুব একটা যায় আসলো না, ও স্রেফ দাঁত বের করে হাসলো। সেবার গাড়িতে তে জাংকুকের পাশটায় বসেছিল। জাংকুক ড্রাইভ করছিল বিরক্ত মুখে। তে একের পর এক প্রশ্ন করে যাচ্ছে শুধু সেই কখন থেকে। একে তো দেরি হওয়াতে বন্ধুরা কল করে মেজাজ খারাপ করে দিচ্ছে, তার উপর এই ছাগল তের অনর্গল বকবকানি। একসময় জাংকুক মহা বিরক্ত হয়ে বলল, আর একটা কথা তোর মুখ থেকে বের হলে আমি কিন্তু গাড়ি থেকে তোকে ফেলে দিয়ে চলে যাব। ব্যাস, তে সে কথাতে ভীষণ মন খারাপ হয়েছিল। ও সেবার সে যে চুপ করে বসেছিল, টানা দুদিন জাংকুকের সাথে একটা কথা বলেনি। জাংকুক নিজে থেকে জিজ্ঞেস করার পরেও কথা বলানো যায়নি ওকে, এমনকি জাংকুকদের ফ্ল্যাটেও যায়নি এই কদিন। সেবার জিন অনেক বুঝিয়ে সুঝিয়ে তেকে মানিয়ে রাগটুকু ভাঙিয়েছিলেন। সেবার তে ছোট্ট ছিল, ওর রাগটুকু অযথা ছিল, তাই ভাঙানো গেছে। কিন্তু আজকের পর ওদের দুজনের মধ্যকার যে একটা দেয়াল, সেটা আদৌ কি কখনো ভাঙা যাবে? তেকে এভাবে মনমরা দেখতে কেন যেন জাংকুকের একটুও ভালো লাগছে না। ও লুকিং মিররে একবার তাকাচ্ছে, একবারের জন্য তে চোখে চোখ পড়ছে না। তে ওর দিকে তাকাচ্ছে না সবসময়ের মতো। তে সে যে চুপচাপ জানালার দিকে তাকিয়ে বসেছিল, ওভাবেই তাকিয়ে আছে, মুখে হাসি নেই, ঠোঁটে কথা নেই, চোখে চঞ্চলতাও হারিয়ে গেছে। এমনটা কেন হয়ে গেল? জাংকুক তো এমনটা চায়নি কখনোই, ও তো সব স্বাভাবিক করতে চেয়েছিল। তে এতটা ভেঙে যাবে ও সেটা আন্দাজ অব্দি করতে পারেনি। জাংকুক অন্যমনস্ক ছিল, ডুবেছিল নিজের অন্য এক জগতে। ওদিকে জেহব বারবার ডাকছেন জাংকুককে, জাংকুক শুনতে পাচ্ছিস তুই? এতবার ডাকাডাকিতে জাংকুকের হঠাৎ হুঁশ ফিরতেই সামনে একটা মোটরসাইকেল চলে আসে।
জাংকুক বোঝা মাত্রই গাড়িতে জোরে একটা ব্রেক কষালো। আচমকায় ব্রেকে জেহোপ সামনে ঝুঁকে নিজেকে আটকালেন। একটু হলে মাথায় ব্যথা লাগতো ওনার। ওদিকে যিশু দুহাতে মেয়েকে আগলে সামনের দিকে ঝুঁকে নিজেকে সামলে নিয়েছেন। জেহোপ ভ্রু কুঁচকে জাংকুকের দিকে তাকালো। এটা কেমন ধরনের ড্রাইভিং জাংকুক? মন কোথায় তোর? ড্রাইভিং এ মনোযোগ দে, গাড়িতে মহিলারাও আছে। জাংকুক অপরাধী চোখে জেহোপের দিকে তাকালো। সরি চাচু। কথাটা বলতে বলতে আরো একবার লুকিং মিররে তের দিকে তাকালো। তে এবার লুকিং মিররে ওর দিকে রাগে মারাত্মক ভ্রুকুচকে তাকিয়ে আছে, যেন এক্ষুনি ওকে চোখে তাকানোতেই ধ্বংস করে দিবে। জাংকুক তের চোখে চোখ মিলাতে তে অবহেলায় শ্বাস ফেলে আবার জানালার দিকে তাকিয়ে ফেলল। জাংকুক ভ্রু কুঁচকালো তখনই। তে কি ওকে ইগনোর করতে চাইছে? জাংকুক ব্যাপারটা ভাবলো, পর মুহূর্তে মনে হলো হয়তো ওই জেনি অবশ্যই কিছু বলেছে ওকে, তার জন্যই তের এমন রিয়াকশন। জাংকুক ভাবলো বাড়িতে গিয়ে তের সঙ্গে কথা বলবে, জানা দরকার তের সঙ্গে জেনি আসলে কি নিয়ে কথা হয়েছে। বাড়িতে পৌঁছানোর পর যে হোক মেয়েকে নিয়ে আগে আগে চলে গেল নিজেদের ফ্ল্যাটে। তাই সেবারের মতো জাংকুকের আর জিজ্ঞেস করা হলো না তের আসলে কি নিয়ে জেনির সাথে কথা হয়েছে। পেরিয়ে গেছে মাঝের কটা দিন। তে এতটা দিন সম্পূর্ণ বেড রেস্টে ছিল, এখনো তুলনামূলক সুস্থ বেশ। অবাক করার বিষয় হচ্ছে সুস্থ হবার পরেই তের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন দেখা দিয়েছে। কেমন যেন দিন দিন পুরোটা বদলে গেছে তে। আগে যে একটা মায়াবী তে ছিল, সে এখন কেমন গম্ভীর হয়ে যাচ্ছে দিন দিন। আগের মতো হাসছে না, কথাও ঠিকঠাক কারোর সাথে বলছে না। এই যে এখন তে জীবনের সবচেয়ে অদ্ভুত একটা ব্যাপার তে করবে বলে সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে ও চুল কেটে ফেলবে। তে নাক টানলো, চুলের গোড়ায় টান দিতে দিতে নাক টেনে টেনে বলল, এই চুল আমার চাই না, শুনছেন আপনি? চাই না আমার আপনার পছন্দের এই লম্বা চুল, কেটে ফেলবো আমি সব। আমার যে সবকিছু আপনার নামে যা হয়েছিল সব নষ্ট করে দেব আমি, প্রয়োজন পড়লে নিজেকেও জ্বালিয়ে দেব আপনার ভালোবাসার শাস্তি স্বরূপ। তবু আপনাকে আমার চাই না, আপনার কোনো অস্তিত্ব আমার জীবনে চাই না, চাই না, চাই না, চাই না, কিচ্ছু চাই না। তে জেদ নিয়ে দাঁতে দাঁত চিবিয়ে বলতে থাকে একের পর এক কথাগুলো। তারপর অস্থির হয়ে নিজের ড্রয়ার থেকে কাঁচি বের করে আচমকা দুইবার না ভেবে চুল একদম কাঁধের সমান করে কেটে ফেললো ঘেচাং করে। লম্বা একগুছা চুল তরতর করে গড়িয়ে পড়লো মেঝেময়। তে কাঁচি হাতে চুপচাপ মেঝের দিকে পড়ে থাকা সেই চুলের মুষ্টির দিকে আনমনা হয়ে চেয়ে রইল। চোখ উপচে জল গড়াচ্ছে শুধু মেয়েটার। এত শখের চুল ওগুলো, গলাটায় উপচে পড়া কান্নারা বাইরে বেরিয়ে আসতে চাইছে যেন। তের যখন চুল কেটে পাগল পাগল দশা, ঠিক তখন হঠাৎ ফোনে একটা মেসেজ আসে। তে ফোনের স্ক্রিনে দেখে জেনি আপুর মেসেজ। জাংকুক আর জেনি একসাথে ডিনার করেছে, সেই ছবি তেকে পাঠিয়েছে। নিচে লিখেছে, lovely time with my most lovely person. ছবিগুলো দেখে তের মনে হচ্ছে ওর চারপাশে ভূমিকম্প হচ্ছে। তে আচমকাই রেগে উঠে ফোনটা হাতে খামচে তুলে জেনিকে ব্লক করে দিয়ে সোজা সেটা আছাড় দেওয়ার মতো ছুঁড়ে ফেললো বিছানার উপর। তারপর দু হাতে নিজের কান্নায় ভেজা মুখ মুছতে মুছতে পাগলের মতো বলতে থাকে, কার জন্য কাঁদছি আমি? এই বেয়াদব তে, অসভ্য মেয়ে তুই একটা, কার জন্য কাঁদবি? ওই মানুষটার জন্য যে তোকে কষ্ট দিয়ে দিব্যি আরামে আছে। চুপ, আর কান্না না, চুপ চুপ, একদম চুপ। তে মস্তিষ্ক নিজে শাসায়, কিন্তু মনটা তো বেপরোয়া। ও কি ভালো খারাপ জেদ আত্মসম্মান বুঝে আদৌ? শুধু একজনের নামে ধুকধুক করে যায় সব সময়। তেকে এই মুহূর্তে ভীষণ অস্থির লাগছে। ওকে ডিপ্রেশনের মেডিসিন দেওয়া হয়েছিল বাসায় ফেরার সময়। ইদানিং মাঝে মধ্যে একটা খাওয়া লাগে ওর, নাহলে নিজেকে কন্ট্রোল করতে পারে না ও। তে পাগলের মতো ড্রয়ার থেকে মেডিসিন বক্স বের করে ওষুধ বের করে চট করে সেটা মুখে ঢুকিয়ে পানি খেলো ঢকঢক করে। পরনের কাপড়টাও ভিজে গেল তাড়াহুড়ো করে পানি খাওয়ার সময়। মেডিসিন নেওয়ার কিছু সময় পর মাথাটা ঠান্ডা হয়ে এলো। আস্তে আস্তে তের পাগলামি কমলো। এক সময় নিস্তেজ হয়ে এলো তে। কান্না শুকিয়ে গেছে, এখন শুধু ঘন ঘন শ্বাস পড়ছে। তে চুপচাপ মাথা এলিয়ে দিল বালিশে। দুনিয়ার অন্ধকার করে ঘুম আসছে ওর। তে যখন ঘুমে তলিয়ে যাবে তখন হঠাৎ তের ফোনে মেসেজ টোন বাজলো। এবার জাংকুক নিজে মেসেজ করেছে। সেখানে লেখা, তে প্লিজ একবার দেখা কর, সন্ধ্যার পর ছাদে আয়, আমি থাকবো, আসিস কিন্তু।